চব্বিশ ঘন্টার মধ্যে জনগণকে আমার দেশ উপহার দিতে যাচ্ছি, মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান জানিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যেই জনগণকে আমার দেশ উপহার দিতে যাচ্ছি। এটা আমাদের নতুন যাত্রা। আপনারা আমাদের এক মাস সময় দেন। পত্রিকা শুরু করলে প্রথম মাসে অনেক ভুল ভ্রান্তি হয়, আপনারা ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুক্রবার বিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে আমার দেশ পত্রিকার নবযাত্রা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব কথা বলেন তিনি। মাহমুদুর রহমান বলেন, আমরা সঠিক খবরটা দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন, হাসিনার ফ্যাসিবাদ আমলে অনেক পত্রিকা ইসলামী জঙ্গি নাটক সাজিয়ে বড় বড় অনেক পত্রিকায় শুধু এক পক্ষের বক্তব্য দেওয়া হয়েছে। বক্তব্যে ভিকটিমের কখনো বক্তব্য ছিল না, শুধু পুলিশ র্যাবের বক্তব্য দিয়ে মিডিয়া নিউজ করত, দুই পক্ষের বক্তব্য দেয়নি। আমি একজন সম্পাদক, কোনো পত্রিকার নাম উল্লেখ করব না। গত সতেরো বছরে হাসিনার পরিবারের বিরুদ্ধে কারো লেখার সামর্থ্য ছিল না। আমার দেশ আগেরই লেখা শুরু করেছিল। আমার দেশের দরজা অসহায় মানুষের জন্য সবসময় খোলা থাকবে বলে জানান মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান বলেন, নব্বই শতাংশ মুসলমানের দেশে, অথচ ফিলিস্তিন ইস্যুতে আমাদের পত্রিকাগুলোতে লেখা কম। দেশের পত্রিকাগুলো ফিলিস্তিন নিয়ে আন্তর্জাতিক পাতায় এক দুই কলাম রাখে মাত্র। প্রথম পাতায় ফিলিস্তিন নিউজ যায় না। আমরা কাশ্মীর মুসলিম নির্যাতিত, চীনের উইগুর মুসলিম নির্যাতিত ও রোহিঙ্গা মুসলিম সহ সারা বিশ্বে নির্যাতিত মুসলিমদের নিয়ে লিখব। তিনি বলেন, আমরা স্বাধীনতার কথা বলবো। আমরা আগেও কোনো রাজনৈতিক দলের সমর্থন করিনি, এখনও করব না। হাসিনার আমলে আমরা অগণতান্ত্রিক ও ফ্যাসিবাদের বিপক্ষে ছিলাম। আমরা কখনোই কোনো দলকে এডিশনাল কভারেজ দেইনি। কোনো দলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। যে দল আধিপত্যের বিরুদ্ধে থাকবে, গণতন্ত্রের পক্ষে থাকবে, আমরা তাদের পক্ষে থাকব। এ সময় জাতীয় প্রেস ক্লাবের সভাপতি, কালের কণ্ঠ পত্রিকার সম্পাদক কবি হাসান মফিজ সহ আমার দেশের অন্যান্য সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
প্রথম উদ্দেশ্য হবে আমাদের সঠিক খবর দেওয়া। মাহমুদ ভাই, আপনি তো বললেন দু মাসের মধ্যে পত্রিকা বের করবেন।